বেরিয়েছেন, বেরিয়ে রওনা দিয়েছেন। কিছুক্ষণ যাবার পরে বলেছেন, আসলাম, তুমি আবার উটে ওঠো, আমি নামি। এই লাগাম ধরে টেনে টেনে এইভাবেই মদিনাতুল মুনাওয়ারা থেকে জেরুজালেম 1200 মাইলের রাস্তা। কত কিলোমিটার? 1200 মাইলের রাস্তা। ঠিক সমানভাবে হযরত ওমর ফারুক দেশের বাদশা রাজা, উনার বাজার থেকে কেনা গোলামকে 1200 মাইল রাস্তার মধ্যে 600 কিলোমিটার রাস্তা হযরত ওমর ফারুক নিজে হেঁটেছেন, তার গোলামকে পিঠের উপরে চড়াই নিয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
This is the theme of Islam. এটার নাম ইসলাম। আপনার টুপি দেখে মানুষ ইসলাম গ্রহণ করবে না, আপনার দাড়ি দেখে ইসলাম গ্রহণ করবে না, আপনার পাঞ্জাবি ইসলামের সম্পর্ক নয়। ইসলামের একটা লেবাসের নাম পাঞ্জাবি। তবে ইসলামিক চরিত্র যেটা আজকে আমাদের টুপি পরা আছে, আমাদের দাড়িও আছে, পাঞ্জাবিও আছে, কিন্তু প্রকৃতপক্ষে ইসলামিক নমুনা মুসলমানদের কাছে না। মুসলমানদের নমুনার আজকে বিরাট ঘাটতি রয়েছে। সাদপন্থী, আরে সাদ শয়তান তো আপনাদের দেশে বরবাদ করে দিয়েছে। মিস্টার সাদ, আমি শুরুতেই বলেছি, আপনারা বুঝেন নাই। মিস্টার সাদ এই পৃথিবীর সবচেয়ে বড় ইহুদির বড় এক দালালের নাম মিস্টার সাদ। তাকে যদি এড়িয়ে না চলেন, আমি শুরুতেই বলেছি, আপনি বুঝেন নাই। আমি শব্দটা, সেন্টেন্সটা আমি বলতে পারি না। আপনার দেশের কিছু আমি একটা দেশ থেকে আরেকটা দেশে আসলে আমার সুনির্দিষ্ট কিছু রেস্ট্রিকশন আমার থাকে। আমি কোনো কিছু একটা বিষয়ের মধ্যে আমি একটু রেস্ট্রিক্টেড থাকি, সবকিছু আপনার দেশে আমি বলতে পারি না। হ্যাঁ, সাদের বিষয়ে বলতে পারি। সাদ সারা পৃথিবীর মুসলমানরা তাকে রিজেক্ট করেছে এবং আপনারা অবশ্যই তাকে রিজেক্ট করবেন। সাদের যে সমস্ত ফিলোসফি আছে এগুলি মুনাফিকের জন্য না, এগুলি কুফরি মতবাদ, এগুলি তার মধ্যে কুফরি মতবাদ আছে, কুফরি মতবাদ আছে। থাকলে আপনি ওলামায়ে কেরামদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। একটা ছোট দৃষ্টান্ত দিই, দেব? একটা ছোট দৃষ্টান্ত দেই। এক বাজারের মধ্যে, আপনাদের বাজার নাম কি জানি? সরারচর। সরারচর বাজার। সরারচর বাজারে বড় মসজিদে নামাজ পড়লাম, হুজুর খুব ভালো মানুষ। তো সরারচর বাজারে একদিন ইমাম সাহেব ছিলেন না, তো এইরকম বড় পাঞ্জিবাওয়ালা, বড় দাড়িওয়ালা একজন গিয়েছিলেন, বলে, "हज़रत, आज को मगरिब का नमाज है, आप खुद नमाज पढ़ा दीजिए, নামাজটা একটু পড়াই দেন আপনি।" তো উনি নামাজের মধ্যে দাঁড়াতে নামাজ পড়ালেন। তো নামাজ ঠিকভাবে পড়াইছেন, কিন্তু শেষে একটা সুহু সজদা দিয়েছেন। তো জিজ্ঞেস করলো, "হযরত, আপনি নামাজটা তো ভালো পড়ালেন, কিন্তু শেষে সুহু সজদা দিলেন কেন?" কয়, "আসলে এটা একটা ইন্টারনাল কথা, না বলে পারছি না, এটা একটা নিজের কথা, না জানাই ভালো।" "না না হযরত, একটু আমাদের সাথে শেয়ার করেন, কেন আপনি সুহু সজদা দিয়েছেন?" কয়, "আসলে নামাজের যখন আমি তৃতীয় নম্বর রাকাতে সজদা দিয়েছি না, তখন আমার একটা पीछे की दरवाजा से थोड़ा सा हवा निकल गया।"
पीछे की दरवाजा से थोड़ा सा हवा निकल गया।
হাওয়া বেরিয়ে
जब हवा ही निकल गई, इसलिए मैंने सुजदा दे दिया ताकि नमाज मेरा सही हो जाए। হাওয়া বেরিয়ে গেছে, এই জন্য সুজদা দিচ্ছে নামাজ শুদ্ধ হওয়ার জন্য। আচ্ছা, সে যদি 100টা সুজদা দেয়, কথা বলে হবে না। এই কথা কার কাছে শুনেছেন? আলিমদের কাছ থেকে শুনেছেন, ঠিক না?
ঠিক।
মনে রাখবেন, আলিম ছাড়া পৃথিবীতে, কি বলছিলাম? আমার ওয়ার্ডটা শুনেন, আলিম ছাড়া পৃথিবীতে যারাই ইসলামের নমুনা সুরত ধরে আপনাকে ইসলামের দিকে রাখবে, এটা 100% ভণ্ডের পথ, শয়তানের পথ, দালালের পথ। আলিমরাই একমাত্র, সহি আলিমরাই আপনাকে, একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমরাই আপনাকে আল্লাহ এবং তার রাসূলের দিকে রাখবে, বুঝেছেন?
ঠিক।
অবশ্যই সেই জায়গা ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না, চলবেই না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। জোরে বলি আমিন।
আমিন।
তাহলে আমি আর 3 থেকে 4 মিনিটের কথা শেষ করবো। কর্তৃপক্ষ আমাকে বিদায় দেওয়ার ব্যবস্থা করে, যেহেতু আমাকে অনেকটা দূরে যেতে হবে। শেষ কথা হচ্ছে এই, আমাদের জীবনের একমাত্র আমাদের কাজ হচ্ছে আমরা ভালো কাজ করা। একটা দেশে বসবাস করছেন, দেশটার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জিম্মাদারি আপনার। দেশের মধ্যে কোনো মাইনরিটি আছে, তার সাথে ভালো ব্যবহার করা দায়িত্ব আপনার। আপনার চোখের সামনে কোনো মাইনরিটি নিগৃহীত হতে পারে না, এটা ইসলাম শেখায় না আপনাকে? আরেক দেশের মধ্যে যদি মাইনরিটিকে কেউ আক্রমণ করে করতে পারে, কিন্তু তাই বলে আপনি আপনার মাইনরিটিকে আক্রমণ করতে জোরে বলেন, পারেন না।
পারেন না।
আপনি কখনো সৎ কাজের বাইরে আপনি কদম দিতে পারেন না। সততার পথ ইসলাম দিয়েছেন। আমার কিছুদিনের মধ্যেই আমার আরো কিছু মাহফিল এখানে আছে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, শেয়ার করব। আর মনে করিয়ে দিবেন যে এই বিষয়ে কথা বলতেছিলাম, ঠিক এই বিষয়টাই আপনাদের সামনে আরো একটু ব্রড সার্কেলে কথা বলবো ইনশাআল্লাহ। আজকের মতন আমার পিস টানা থাকবে না, সেদিন দিল খুলে কথা বলবো। আপনাদেরকে বিরক্ত করলাম, রাগ করবেন না। উর্দু না, আমার তো আজকে গলা ভেঙে গেছে।
ইনশাআল্লাহ,
मेराज की शब बन ठन के चला।